কি গো, এবারে কি হবে বলো তো? আমাদের জমি তো একেবারে শুকিয়ে খটখটে হয়ে গিয়েছে। এবার আমাদের দিন চলবে কি করে?
সেটাই তো আমিও ভাবছি গো বউ। বর্ষার সময় হয়ে গেল, তবুও এক ফোঁটা বর্ষা নেই। চাষবাস না করতে পারলে যে না খেতে পেয়ে মরবো।
মহেন্দা আর মনীষদার জমিগুলোতে দেখো, কত সুন্দর চারা গাছ উঠে গিয়েছে। ওরা বর্ষার জন্য অপেক্ষা না করে ওই কি সব মোটর ফোটর দিয়ে জল টেনে খেতে চাষ করছে।
কিন্তু আমাদের তো সেই সামর্থ্য নেই বউ যে আমরা মোটর ভাড়া করে এনে আমাদের খেতে জল দেব। আমাদের তো সেই পয়সাটুকুও নেই।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, লক্ষ্মীকান্তের কাছ থেকে কিছু টাকা চাইলে হয় না? ও তো আমাদের ছেলে, এই অসহায় অবস্থায় ও কি আমাদের পাশে দাঁড়াবে না?
সেটা কি তোমার মনে হয় বউ? যার দুটো ছেলে কলকাতায় এত বড় বড় জায়গায় কাজ করে, তারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দিত, তাহলে কি আজ তাদের বৃদ্ধ বাবা মাকে এই মাঠে ঘাটে কাজ করে জীবন নির্বাহ করতে হতো? তুমি এখন ওদের চিনতে পারলে না গো বউ। ওরা মতলব ছাড়া কিচ্ছু বোঝে না গো বউ, কিচ্ছু বোঝে না।
তবুও একবার বলেই দেখি না। তোমায় কিছু বলতে হবে না, আমি না হয় গিয়ে ওদের বলবো। দরকার পড়লে ওদের কাছে না হয় ভিক্ষাই করব। কিন্তু আমাদের তো বাঁচতে হবে বলো। যতদিন না প্রাণ বেরিয়ে যাচ্ছে ততদিন তো কিছু একটা করে পেট চালাতে হবে।
কিন্তু।
কোনো কিন্তু নয়, তুমি চলো, ওদের যা বলার আমি বলবো। চলো বাড়ি ফিরে যাই। বাবা লক্ষ্মীকান্ত, তোমার সঙ্গে একটা জরুরি কথা ছিল বাবা।
আরে এখনই বলবে মা? কাজ থেকে এসে রাতে শুনলে হতো না?
আসলে বাবা, খুবই জরুরি বিষয় ছিল।
আচ্ছা আচ্ছা, বলো শুনি।
তুমি তো জানোই এই বছরে সেরকম বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে জমিতেও সেভাবে জল দেওয়া যায়নি। তাই আমরা ভাবছিলাম যদি তুমি কিছু টাকা দিতে তাহলে একটা মোটর কিনে জল আনার ব্যবস্থা করতে পারতাম। আর
দাঁড়াও দাঁড়াও মা, ওই অনুর্বর মাটিতে জল দিয়ে টাকা নষ্ট করবার মতো টাকা আমার কাছে নেই, ঠিক আছে? আর তোমাদের এখন এত খাটাখাটনি করবারই বা কি আছে আমি বুঝতে পারছি না। কেনই বা তোমরা এই বয়সে খাটছো, হ্যাঁ?
জমিটা পড়ে পড়ে নষ্ট হবে, তাই ওতে চাষাবাদ করা, যদি কিছু টাকা পয়সা ঘরে আসে।
কিন্তু আসছে কই? উল্টে তুমি এখন আমার কাছে টাকা চাইতে এসেছো ওই জমিকে জল দিয়ে উর্বর বানানোর জন্য। এসবের দরকার নেই মা, তার চেয়ে বরং ওই জমিটা তোমরা বিক্রি করে দাও, কিছু টাকা এখনো পাওয়া যেতেই পারে। কিন্তু ওর পেছনে খরচ করবার মতো ফালতু টাকা আমার কাছে নেই, ঠিক আছে? এসব বিরক্তকর কথাবার্তা বলো না সকালবেলায়, যত সব। ওই জমির জন্য টাকা দেওয়াটাকে তুমি ফালতু বলছো এখন? অথচ ওই জমিতে ফলানো ফসল বিক্রির টাকাতেই তোমরা আজকে এত বড় মানুষ হতে পেরেছো লক্ষ্মীকান্ত, সেটা ভুলে যেও না। ওই জমি আমাদের মা, ওকে দেখে রাখার দায়িত্ব আমাদের। বাবামশাই, এই কথাটা আমরা মানতে পারলাম না। ওই জমির জন্য আমরা এত বড় মানুষ হইনি, হয়েছি নিজেদের যোগ্যতায়, নিজেদের পরিশ্রমে। সুতরাং আমাদের বড় হওয়ার পেছনে না তোমাদের হাত রয়েছে, না ওই অনুর্বর হয়ে যাওয়া জমির হাত রয়েছে। যত সব। কি বললে লক্ষ্মীকান্ত? তোমাদের বড় হওয়ার পেছনে আমাদের হাত নেই, ওই জমির অবদান নেই, এ কথা তুমি বলতে পারলে? আমাদের পরিশ্রম, তোমাদেরকে একটু একটু করে বড় করে তোলা, তোমার মায়ের রাতের পর রাত জেগে থাকা, নিজেরা আধ পেটা খাবার খেয়ে তোমাদেরকে ভরপেট খাইয়ে রাখা, নিজেরা অশিক্ষিত হয়ে তোমাদের শিক্ষিত করেছি, ওই ফসল বিক্রি থেকে জমানো টাকা দিয়ে তোমাদের জন্য এই বাড়ি তৈরি করেছি। নিজেরা গরিব ভিখারির মতো আগের মাটির বাড়িতেই আমরা থাকি। কোনো মূল্য নেই এসব কিছুর তোমাদের কাছে। আর ওই জমিটা না থাকলে কোনো দিন তোমাদের পড়াশুনো করাতে পারতাম? আর তোমরা এরকম প্রতিদান দিচ্ছ। বাবামশাই, সেগুলো তো আপনাদের দায়িত্ব ছিল বলেই করেছিলেন, না হলে কি করতেন? যদি দায়িত্ব পালন করে তার প্রতিদান নেওয়ার ইচ্ছেই ছিল, তাহলে আমাদের জন্ম দিলেনই বা কেন? আর আমাদের জন্য করলেনই বা কেন? জন্ম দিতেন না, তাহলে করতে হতো না। শুনলে বউ, শুনলে? এই কুলাঙ্গারগুলোর কথা তুমি শুনলে? তুমি আবার এদের কাছে সাহায্য প্রার্থনা করতে এসেছিলে। ইচ্ছে করছে এদের মাথার ওপর থেকে ছাদটুকুও কেড়ে নিই, ত্যাজ্য পুত্র করে এদের বাড়ির বাইরে বের করে দিয়ে আসতে মন চাচ্ছে।
সে গুড়েও বালি পড়লো বাবা মশাই। এই বাড়ি আর আপনার নামে নেই, আপনার দুই ছেলের নামে হয়ে গেছে। তাই ওই কাজটাও আপনি আর করতে পারবেন না। কিন্তু এরা এখন চাইলে না আপনাকে বের করে দিতে পারবে, সেই ক্ষমতা এদের এখন রয়েছে।
এটা কিভাবে সম্ভব? আমি তো আমার নামে এই বাড়ি তৈরি করিয়েছিলাম। সেদিন অবশ্য লক্ষ্মীকান্ত কি একটা কারণে আমার টিপসই নিয়েছিল। তার মানে লক্ষ্মীকান্ত, তুমি এমন বিশ্বাসঘাতকতা নিজের বাবা মায়ের সঙ্গে করতে পারলে? হায় ঈশ্বর, এই দিন দেখবার আগে আমাদের তুমি তুলে নিলে না কেন? যাদের জন্য এত আত্মত্যাগ করলাম, যাদেরকে ভালো রাখবার জন্য নিজের সমস্ত জমানো টাকা বিলিয়ে দিয়ে এই বাড়ি বানিয়ে নিজেরা অতি কষ্টে ওই মাটির বাড়িতে রইলাম, তারাই কিনা! তুমি ভুল বললে বাবা মশাই। শুধু এই বাড়িটাই নয়, তোমরা যেই মাটির বাড়িতে থাকো সেই জায়গাটা আর তোমার ওই অনুর্বর জমিটাও আমরা আমাদের নামে লিখিয়ে নিয়েছি। কিন্তু আমরা কুসন্তান নই, তাই তোমাদের ইচ্ছে হলে তোমরা ওই বাড়িতে যতদিন পারো থাকতে পারো, নিজেদের মতো নিজেরা জীবনযাপন করতে পারো, কিন্তু আমাদের থেকে কোনো কিছু আশা করো না আর, ঠিক আছে? চমৎকার, ভালোই করেছো বাবা, ভালো থেকো। আর ভেবে নিও, আজ থেকে তোমাদের মা আর বাবা দুজনেই মৃত। এই বিশ্বাসঘাতকের বাড়িতে আর যেই থাক, আমি থাকবো না। চলে এসো বউ।
এবার তাহলে কোথায় যাবে কিছু ভাবলে?
এখনো কিছু ভাবিনি বউ, বুঝতে পারিনি তো যে এরকম দিনও দেখতে হবে। আসো, আপাতত এই নদীর পাশে বসে দুটো মুড়ি খেয়ে নি।
কি সুন্দর বাতাস বইছে গো, কি ঠান্ডা, তাই না?
হ্যাঁ, কিন্তু আকাশের অবস্থা তো সেই একই রকম, মেঘের চিহ্নটুকু নেই, বৃষ্টির আশাও নেই, কিন্তু এরকম মৃদুমন্দ বাতাস বইছে কিভাবে?
হয়তো অন্য কোথাও হচ্ছে। বলছি যে আমি না আর এক পাও চলতে পারছি না গো, খুব কষ্ট হচ্ছে গরমে, পাটাও ব্যথা করছে। আমরা কি একটু ওখানে একটু বিশ্রাম করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে একটু শুয়ে পড়ো, আমি জেগে রয়েছি। তোমার ক্লান্তি বোধ কেটে গেলে কোথাও একটা যাওয়া যাবে। দরকার পড়লে কলকাতায় চলে যাব ট্রেন ধরে। কিছু টাকা পয়সা এখনো রয়েছে, ওখানে গিয়ে না হয় কিছু একটা বন্দোবস্ত করা যাবে। তুমি এখন এখানে একটু ঘুমাও। হায় ঈশ্বর, এ দিনও আজ দেখতে হলো। এরকম সন্তান থাকবার চেয়ে নিঃসন্তান থাকা ভালো। কি লাভ এরকম সন্তানের জন্ম দিয়ে, যদি তারা বিপদ থেকে উদ্ধারের পরিবর্তে আরো বিপদেই ঠেলে দেয়। নিজের রক্তবিন্দু দিয়ে ফসল ফলিয়ে আজ ওদের মানুষ করলাম, পড়ালাম, খাওয়ালাম, বাড়ি বানিয়ে দিলাম, ধুমধাম করে বিয়ে দিলাম, এই দিন দেখবার জন্য। ছি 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 ছি, এবার এই বৃদ্ধ বয়সে আমরা কি করব ভগবান, তুমি বলে দিও।
বাঁচাও, বাঁচাও আমাদের, দয়া করে কেউ বাঁচাও, আমাদের বাঁচাও।
এ কাদের গলার আওয়াজ? নদীতে তো কাউকে দেখতে পাচ্ছি না যে কেউ ডুবে যাচ্ছে। আশেপাশেও কেউ আছে বলে মনে হচ্ছে না। তাহলে এই গলার আওয়াজ কাদের? তোমরা চিৎকার করে ডাকছিলে, কিন্তু তোমরা তো কথা বলতে পারো না। কিভাবে কথা বললে গো তোমরা?
মহাশয়, আমাদের আগে জলে ফেলুন, না হলে আমরা বেশিক্ষণ বাঁচতে পারবো না। বাঁচলে তারপর আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমারও মতিভ্রম হয়েছে। দেখছি তোমরা ছটফট করছো জলের জন্য। দাঁড়াও দাঁড়াও, এখনই তোমাদের জলে রেখে দিচ্ছি। তোমরা কি সুন্দর কথা বলতে পারো গো, কিন্তু এটাই বুঝতে পারছি না যে কিভাবে তোমরা কথা বলছো মানুষের মতো।
তার আগে বলুন, আপনি এই ফাঁকা জায়গায় কি করছেন আর যাচ্ছেনই বা কোথায়?
<laughs> কপালের ফেরে গো, কপালের ফেরে। যাদের এত বছর ধরে কষ্ট করে তিলে তিলে মানুষ করলাম, বিয়ে দিলাম, তারাই বিশ্বাসঘাতকতা করলো আমার সাথে। আমরা এখন এই দুই বুড়ো বুড়ি পথের ভিখিরি হয়েছি। ওরা অবশ্য থাকতে বলেছিল, কিন্তু যেখানে বিশ্বাসের সুতো ছিন্ন হয় সেখানে সেই সুতো দিয়ে আর ঘর বাঁধা যায় না গো। তাই দুই বুড়ো বুড়ি বেরিয়ে পড়েছি। দুঃখ নয় গো, কিন্তু নিজেদের লোকের কাছ থেকে আঘাত পেয়েছি তো। আহ, যাক সেসব কথা। আচ্ছা, তোমরা কিন্তু বললে না যে তোমরা কথা কিভাবে বলতে পারছো মানুষের মতো করে।
আমরা এক সাধুর আশীর্বাদ পেয়েছিলাম বাবা, বহুকাল আগে। তিনি এমনিই আমাদের আশীর্বাদ করে বলেছিলেন যে আমরা যে কোনো ভাষায় কথা বলতে পারবো এবং আমাদের কিছু শক্তিও উনি দেন। উনি বলেছিলেন যে তোমাদের উপকার করবে তাকে তুমি তিনটে বর দিতে পারবে।
আপনি আমাদের প্রাণ বাঁচিয়ে উপকার করেছেন বাবা, তাই আপনার আমাদের কাছে তিনটি বর প্রাপ্য। চেয়ে নিন আপনার কি চাই।
এ আবার কখনো হয় নাকি? তোমরা মজা করছো। তার আগে বলো তো কি খাবে তোমরা? আমার কাছে কিছু মুড়ি আর নাড়ু রয়েছে, গুঁড়ো গুঁড়ো করে দেব, খাবে?
আপনি নিজের দুঃখের মধ্যেও আমাদের খাবারের কথা ভাবছেন বাবা, আপনি সত্যিই খুব ভালো।
তাতে আর কি, সুখ দুঃখ নিয়েই তো সংসার গো। না হয় মিলেমিশে ভাগ করে নিলাম। আমাদের পেট ভরে গেছে, তোমরা দুজনে খাও। সামান্য জিনিসই, তবু এই আছে এখন আমার কাছে।
কি সুস্বাদু খাবার গো বাবা, কতদিন পর খেলাম। এখানকার পোকামাকড় খেয়ে খেয়ে তো মুখটা যেন পচে গিয়েছিল।
সত্যি গিন্নি, ঠিকই বলেছ। আচ্ছা, আপনি তো চাইলেন না তিনটে বর, ভাবছেন ভুল বকছি, বিশ্বাস হচ্ছে না তো?
না না, তা নয়। তোমরা কথা বলতে পারছো মানে তোমরা সত্যি অলৌকিক ক্ষমতা রাখো। কিন্তু আমি ভাবছি আমি কি চাইবো।
আপনার যা ইচ্ছা সেটাই চান, আমরা দেব।
হ্যাঁ হ্যাঁ, ভেবে নিয়েছি কি চাইবো। আমার দুই ছেলে এবং তার পরিবারের সমস্ত মানুষের আয়ু বৃদ্ধি হোক, তারা যেন ধন সম্পদ ভালোবাসায় ফুলে ফেঁপে ওঠে এবং বৃদ্ধাবস্থায় যেন তাদের আমাদের মতো অবস্থা না হয়।
এ আপনি কি চাইলেন? নিজের এত দুঃখ দুর্দশা থাকার পরেও যারা আপনাদের কষ্ট দিল, আপনি তাদের হয়ে তিনটে বর চেয়ে নিলেন? নিজেদের এত কষ্টের পরেও নিজেদের জন্য কিচ্ছুটি চাইলেন না?
<laughs> পিতা মাতার কাছে তার সন্তানের ভালো চাওয়া, ভালো থাকাটাই সব কিছু গো। আর যত কষ্টই দিক না কেন, মানুষ সন্তান স্নেহ থেকে কখনোই মুখিয়ে থাকবে না। আমাদের তিনকাল গিয়ে এককালে ঠেকেছে, তাই আমাদের জন্য আর কিছু চাইলাম না। ওদের ভালো হোক সেটাই চাই। ওদের আশীর্বাদ করো, কেমন? আপনারা কারা? এই পাপিষ্ঠকে দেখা দিলেন আপনারা? আপনারা কারা? আমি এই নদীর রক্ষাকর্তা এবং উনি এই নদীর প্রাণীদের রক্ষাকর্ত্রী। আমরা তোমার আচরণে মুগ্ধ হয়েছি হে চাষি। তোমার সরলতা, নির্লোভ আচরণ, তোমার মানবিক বোধ দেখে আমরা তৃপ্ত। আজ থেকে তুমি আর তোমার স্ত্রী এই নদীর তীরেই ওই মহলে বসবাস করবে।
হে চাষি, পাশের ওই জমিটিও তোমাকে প্রদান করা হলো। আমি তোমার আচরণে এতটাই প্রীত হয়েছি যে আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার ঘরে অর্থের ভাণ্ডার কোনো দিন ফুরাবে না। আমৃত্যু তোমাদের আর কোনো অভাব থাকবে না। মৃত্যুলোক ছেড়ে যখন তোমরা স্বর্গলোকের পথে পাড়ি দেবে, তখন এই সমস্ত কিছুই বিলুপ্ত হবে।
আমি ধন্য হলাম।
কখন যে চাষি ঘুমিয়ে পড়েছিল তা সে জানে না। ঘুমের ঘোর ভেঙে চাষি আর চাষির বউ দেখল তারা সোনার পালঙ্কে শুয়ে রয়েছেন। দুজনেই অবাক হয়ে গেলেন। বাইরে বেরিয়ে দেখল অসংখ্য দাস দাসী তার মহলে কাজ করছে, তাদের জন্য খাবার প্রস্তুত করছে। পাশের জমিতে কত মানুষ চাষ করছে তাদের হয়ে। সিন্দুকে সিন্দুকে টাকা কড়ির শেষ নেই। বস্তা বস্তা ফসল জমা রয়েছে গোলা বাড়িতে। গোয়ালে দুটো দুধেল গরু রয়েছে। নিজেদের চোখকে যেন তারা বিশ্বাস করতে পারছেন না। বাইরে বৃষ্টিও শুরু হয়েছে ঝমঝমিয়ে। এসব এসব কিভাবে হলো গো? আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না।
<laughs> সবই ওই জোড়া চিংড়ির ইচ্ছে। বিশ্বাস রাখো বউ, বিশ্বাস রাখো। ওপরওয়ালার ঘরে দেরি অবশ্যই রয়েছে, কিন্তু অন্ধকার নেই। <laughs>
চাষি তার বউকে সবটা জানালো। চাষির বউয়ের এসব কথা যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, কিন্তু চোখের সামনে যা দেখছেন সেটাকেও তো অবিশ্বাস করতে পারছেন না। সব শেষে দুজনেই ঈশ্বরের প্রতি প্রণাম জানালেন। এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলেন ওই বৃহৎ প্রাসাদে।